নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন মথুরাপুরে। ভোটের ঢাকে কাঠি পড়েছে ইতিমধ্যে। সকল রাজনৈতিক দল ভোটের ময়দানে নেমে পড়েছেন। ভোটের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ পক্ষ প্রতিপক্ষ। ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়ে গেল মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী এলাকায়। বৃহস্পতিবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই নির্বাচনী কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ, দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, মানিকচক block BJP convener Pabitra Kumar Das, BJP নেতা অভিজিৎ মিশ্র, বিজেপি নেতা জিমিদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ বলেন, মানিকচক বিধানসভার মধ্যে মথুরাপুরে নির্বাচনী কার্যালয়ে এর উদ্বোধন করা হলো। এরকমভাবে অন্যান্য বিধানসভাতেও নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে এবং কিছুটাতে হবে।
বিধানসভার নির্বাচনী কার্যালয়, আর সেই নির্বাচনী কার্যালয় তো বিধানসভা কেন্দ্রে একটা প্রয়োজন, সেই বিধানসভা নির্বাচনী কার্যালয় আজকে উদ্বোধন হলো। আর আমাদের যে সাংগঠনিক কাজ, নির্বাচনী প্রচারের কাজ, সেটা আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে প্রায় 25-26 দিন হয়ে গেছে, আর তারপর থেকেই কম বেশি শুরু হয়ে গেছে। তো সেই কাজ তো চলছিল এবং বিধানসভা কেন্দ্রে যে প্রয়োজন, তো সেই হিসাবে আজকের এই কার্যালয় উদ্বোধন আমাদের হলো। প্রতিটা বিধানসভায় তিনটে চারটে করে আমাদের মণ্ডল থাকে। আমাদের জেলা পরিষদ আসন ভিত্তিক আমাদের মণ্ডল হয়। তো এই তিনটে চারটে মণ্ডলকে নিয়ে তাদের মধ্যে সমন্বয় রাখা এবং আমাদের যে কোনো কাজ মণ্ডল ভিত্তিক এবং মণ্ডল থেকে বুথে কাজ করাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। তো স্বাভাবিকভাবে যে এই বিধানসভার অন্তর্গত যে চারটে মণ্ডল আছে, তো সেই চারটে মণ্ডলের মধ্যে সমন্বয় করে এবং অনেক ধরনের কর্মসূচি সেটা বিধানসভা কেন্দ্রিক আসে, যে বড় জনসভা বা বড় র্যালি, তো সেগুলো বিধানসভা কেন্দ্রিক হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই মণ্ডলগুলোর মধ্যে সমন্বয় রক্ষা হবে, এটাই আমাদের প্রধান সহায়ক হবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।